করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিতে পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনার আপডেট। কালীগঞ্জ জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস প্রার্থী বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে। শ্রীমন্ত কানিশাল বাসায় জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস। রাজাটিলা উমরপুর জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ড শেষে কংগ্রেস তিন হাজার সাতশো ভোটে এগিয়ে। মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিশাল ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে বিজেপি। শ্রীগৌরী জেলা পরিষদ আসনের দ্বিতীয় রাউন্ড শেষে ছশো একত্রিশ ভোটে এগিয়ে রয়েছে কংগ্রেস। লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনের তৃতীয় রাউন্ড শেষে বিশাল অগ্রগতি কংগ্রেসের। টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে এগিয়ে কংগ্রেস প্রার্থী মমতাজ। নিলামবাজার জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ রায়ের অগ্রগতি বহাল। ভৈরবনগর জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি, বিজেপি সেখানে একত্রিশশো সতেরো, কংগ্রেস এক হাজার সাত। আনিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেসের বিশাল অগ্রগতি, বিজেপি আঠারোশো ছিয়ানব্বই, কংগ্রেস পাঁচ হাজার তিনশো একাত্তর। দুর্লভছড়া জেলা পরিষদ আসনে বিজেপির অগ্রগতি, বিজেপি সেখানে তেত্রিশশো উনআশি, নির্দল তেরোশো ছাপ্পান্ন। চেরাগি জেলা পরিষদ আসনেও বিজেপির বিশাল অগ্রগতি, বিজেপি সেখানে পেয়েছে ছয়ত্রিশশো পাঁচ, কংগ্রেস নশো। পাথারকান্দি বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের শোচনীয় পরাজয়। কানাইবাজার ফাকুয়া ও রাধাপেরি জেলা পরিষদ আসনে বিজেপির বৃহৎ অগ্রগতি।